নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে বিশে April two thousand twenty five রবিবার। আজকে অনেকেরই এটা ছুটির দিন, রবিবার একটা একটা ছুটির মতো অনেকেই কাটান। সুতরাং সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, মেষ রাশিকে বলবো আজ পড়াশোনার জন্য দিনটা কিন্তু আপনার যথেষ্ট পেপারে থাকবে। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদে জড়াবেন না। যদি আপনার গাড়ি চালানোর ব্যাপারটা অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন। আজকে কিন্তু আপনার লোয়ার পাশে চোট আর লাগলে, বিশেষ করে অর্শ বা পাইলসের প্রবলেম আপনি ভুগতে পারেন। আজকে আপনাকে মানে কি বলবো, লাইফ পার্টনার সাথে বুঝে শুনে কথা বলে কোনো কোনো মতভেদ বা মনোমালিন্য হতে পারে। কাজের জন্য আপনার শরীরে একটু কষ্ট বাড়বে, সম্পত্তির ব্যাপারে খরচ বাড়বে। আজকে কারোর কাছ থেকে উপহার পেতে পারেন বা আপনি কাউকে উপহার দিতে পারেন। মিথ্যে অপবাদ কপালে জুটতে পারে। অনেক কিছু করে আজকে লোকে আপনার বদনাম করতে পারে। প্রেমের জায়গাটা কিন্তু আনন্দ পাবেন। প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। বাড়িতে কোনো কারণে একটু বিবাদ হতে পারে। কি কারণে হবে? খরচের জন্য হবে। আজকে কোনো কারণে আত্মীয় শোক পেতে পারেন, কোনো দুর্গ নেগেটিভ খবর, কোনো নেগেটিভ খবর আজকে আসতে যাতে আপনার মনটা খুব খরচ। ব্যবসা যারা যথেষ্ট মধ্যম, খুব যে ভালো তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না।